কুমারখালীর সকল নেতাদেরকে আপনারা চেনেন, সব দলের মানুষের, সব দলের নেতাকে আপনারা চেনেন। আমরা দেশের মানুষের সেবা করতে চাই, সেবা করে যাচ্ছি এবং যাব। যার যখন যে বিপদ আপদ হয় আমরা আপনাদের পাশে আছি।
কুষ্টিয়া কুমারখালীর সদকী ইউনিয়ন পরিষদ মাঠে আয়োজিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। এ সময় কুমারখালী উপজেলার বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ শাহজাহান আলী মোল্লার সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুমারখালী উপজেলা বিএনপির আহ্বায়ক ও সাবেক পৌর মেয়র আলহাজ নুরুল ইসলাম আনসার প্রামাণিক। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুমারখালী পৌর বিএনপির সদস্য সচিব মোহাম্মদ মাকসিদুল মমিন, কুমারখালী পৌর বিএনপির সাবেক সভাপতি ও কুমারখালী উপজেলা বিএনপির সম্মানিত সদস্য কে.এম. আলম টমে, কুষ্টিয়া জেলা যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক, কুমারখালী উপজেলা যুবদলের আহ্বায়ক, কুমারখালী উপজেলা ছাত্রদলের সদ্য সাবেক সফল সভাপতি অ্যাডভোকেট জাকারিয়া আনসার মিলন।
দল
প্রধান অতিথি তার বক্তব্যে বলেন, অনুপ্রবেশকারী বা হাইব্রিড নয়, দলে ত্যাগী ও পরীক্ষিতদের মূল্যায়ন করতে হবে বলে মন্তব্য করেছেন তিনি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমানের দীর্ঘায়ু কামনায় তাদের জন্য দোয়া প্রার্থনা করা হয়। Kohinoor Islam, News Bangla, news desk.
আমরা বিএনপি করি, আমার নামে 12টা মামলা, এখনো 4টে আছে। আমরা কেন কি অন্যায় করেছি? কত রাত্রি বাড়িতে ঘুমাতে পারিনি। আমার মতো হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ মামলায় জর্জরিত। আজকে এই ফেসিবাদ সরকার এই দেশ থেকে, দেশটাকে তারা চেয়েছিল ইন্ডিয়ার হাতে তুলে দেওয়ার জন্য বিভিন্ন পরিকল্পনার মাধ্যমে আমাদের দলের নেতাকর্মীরা যথেষ্ট ক্ষতিগ্রস্ত হয়েছে। তারেক রহমান আজও বিদেশে রয়েছে, বাংলাদেশে আসতে পারে নাই। দেশে বহু চক্রান্ত চলছে, বিভিন্ন রাজনৈতিকভাবে দেশকে ক্ষতিগ্রস্ত করার জন্য চেষ্টা চলছে। আপনারা সজাগ থাকবেন। আবার হয়তো আমাদেরকে একত্রিত হয়ে আন্দোলন সংগ্রাম করতে হবে। আবার আমরা আমাদের ক্ষমতায় যাওয়ার জন্য সুষ্ঠু নির্বাচন চাই, তার জন্য আন্দোলন করেছি। সুষ্ঠু ভোট চাই। আর আপনার তো প্রত্যক্ষ সাক্ষী, 1970 সালের উপজেলা ভোটে কি অবস্থা হয়েছিল এখানে সারা বাংলাদেশের লোক জানে। আজকে আবার যাতে ওই দিন না আসে, আপনাদের ভোট আপনারা যাকে খুশি তাকে দেবেন, কিন্তু ভোটটা সুষ্ঠু হওয়া দরকার। গণতান্ত্রিক অধিকার, আমরা বাংলাদেশের নাগরিক, আমাদের গণতান্ত্রিক অধিকার, আমরা আমাদের ভোট আমরা যাতে দিতে পারি সেই ব্যবস্থা করব।
কোথায় ছিল নুরুল আনসার প্রামাণিকের নেতৃত্বে তারা দিচ্ছে। আমি তাদেরকে সতর্ক করে বলতে চাই,
তোমার বান্দা আমাদের প্রিয় মুখ জনাব আনসার প্রামাণিক ভাই, আল্লাহ ওনাকে আমাদের মাঝে অনেক দিন হায়াতে তৈয়বা দিয়ে রাখো। মালিক, আগামী সংসদ নির্বাচনে গো আমার বেদা, যারা ষড়যন্ত্র করছেন, যারা ষড়যন্ত্র সমর্থ যোগ্যতা দিয়ে অনেক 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 দিন হায়াতে তৈয়বা দিয়ে দাও। আয় আল্লাহ, পুরা খোকসা কুমারখালীর মান মর্যাদা সম্মানকে আজীবন ধরে রাখা এবং ওই মধ্যে আয় আল্লাহ তুমি তাদের এই নেক আশা নেক মকসুদ পূর্ণ করে আমাদের সকলের জন্য জান্নাতে একটি যায়।